Good afternoon friends, welcome back to my Daffodils garden. দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি একটি প্রশ্ন করছি, আপনারা চিনতে পারছেন কি বলুন তো গাছটি? হয়তো একটু চেনা চেনা ঠেকছে তাই তো, কিন্তু নামটা নিশ্চয় মনে পড়ছে না। আচ্ছা, এই গাছটি আমি বলে দিই। দেখুন, গাছটি হচ্ছে জবা গাছের মতো পাতা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, একদমই ঠিক তাই, এটা হচ্ছে চাইনিজ জবা। দেখুন, আপনাদের গাছটা কি শেয়ার করি। দেখুন, প্রচণ্ড সূর্যের তাপে আর কি ফুলগুলো এখনও ফোটেনি, তবে ফুটে যাবে। এটা হচ্ছে চাইনিজ জবা। আর পাঁচটা জবার মতোই কিন্তু সাধারণত এ ধরনের মিডিয়াতেই কিন্তু গাছটি বেড়ে ওঠে। এবং দেখুন, এটার বিশেষত্ব হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটে এবং খুব ছোট্ট ছোট্ট মানে ফুলগুলো, মানে আমরা যে ধরনের জবাগুলো দেখি অনেকটা বড় সাইজ, ঠিক তেমনটা হয় না, ছোট্ট ছোট্ট জবা হয় ফুলগুলো এবং প্রচুর পরিমাণে হয় এবং গাছটার লুকটা খুব সুন্দর হয়। এটা যেহেতু একটা চারা গাছ, প্রচুর পরিমাণে এটা ঝোপালো হয় গাছটি এবং অত্যন্ত সুন্দর দেখায় গাছটিকে। তো আপনারা নিশ্চয়ই এর আগে কখনো দেখেননি চাইনিজ জবা। আপনাদের সঙ্গে মূলত সেটা শেয়ার করার। এরপরে নিশ্চয়ই যখন প্রচণ্ড বুশি হবে, ঝোপালো হবে, তখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ফুলগুলোর কালার অবভিয়াসলি ভালো এবং খুব সুন্দর ফুলটা, ছোট্ট হলেও ফুলটা কিন্তু লুকটা অনেকটাই ভালো দেখতে এবং ছোট্ট গাছের ভেতরে প্রচুর পরিমাণে কিন্তু ফুল হয়। এটা মেনটেন করা ভীষণ সুবিধে এবং রোগ পোকা যে আক্রমণ সেটা একেবারেই কিন্তু হয় না বললেই চলে। দেখুন, খুব সুন্দর একটি চাইনিজ জবা। হ্যালো ভিউয়ার্স, আমি গাছেদের জন্য যে খাবারগুলো প্রস্তুত করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন, এখানে আমার সমস্ত কিছু আর কি রাখা আছে, আমি যেগুলো গাছেদের খাবার হিসেবে যেগুলো ইউজ করি। দেখুন এখানে আছে যেটা, সেটা এটা হচ্ছে কাঠের গুঁড়ো, এটা হচ্ছে গার্ডেন সয়েল, অর্থাৎ গার্ডেন সয়েলের ভেতরে আছে আমার মাটি এবং cow dung compost, kitchen waste compost এবং যে গার্ডেনের যে পাতা পচা যে সারটা সেটা কিন্তু মেশানো আছে।
এখানে আছে দেখুন ভার্মি কম্পোস্ট এবং এখানে রাখা আছে কনস্ট্রাকশানের লাল বালি। তো এইটা মূলত মানে মিশিয়ে নিয়েই কিন্তু টবের কিন্তু মাটি কিন্তু তৈরি করা হয়। এবং এই যে খাবার, যেটা মাসে আমাদের সলিড যে খাবার যে কোনো গাছেদের জন্যই আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে দেখুন এখানে আছে নিমখোল, এখানে আছে শিংকুচি, এখানে আছে হাড় গুঁড়ো এবং এখানে আছে সর্ষের খোলের যে গুঁড়োটা। এবং এই যে নুড়ি পাথরটা আমি ইউজ করি সেটা হচ্ছে এই যে টব তৈরির জন্য ওয়েল ড্রেনেজ সিস্টেম যে একটি টব তৈরি করতে আমাদের দরকার হয়, সেটা খোলামকুচি এবং তারপরে আমাদের কিছুটা নুড়ি পাথর দিতে হয়, সেটা দিয়ে আমরা কিন্তু ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা কিন্তু টব তৈরি করব। এবং এই একটা মিক্সড যে খাবার আর কি, মিক্সড যে সলিড যে খাবারটা, সেটা কিন্তু আমরা এইভাবেই কিন্তু তৈরি করব গাছেদের জন্য। এবং আমরা এটা কিন্তু মাসে একবার আমরা সলিড খাবার দেব এবং আমরা কিন্তু একবার দেব লিকুইড খাবার। লিকুইড খাবারটা হতে পারে আপনার কিচেন যে সবজির খোসাটা আছে সেটা ভিজিয়ে যে জলটা হয় সেই জলটা দেব আমরা। কিন্তু এই বর্ষাকালটা অ্যাভয়েড করুন, বর্ষাকালে এমনিতেই বৃষ্টি, আপনারা বর্ষাকালটা যারা ব্যালকনিতে গাছ করছেন তাদেরকে বলি, তারাও কিন্তু বৃষ্টির জলটা ডাইরেক্ট পাচ্ছে না সেটা ঠিকই, তবে মাটিটা শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা খুব পাতলা করে, রটা দেবেন না, ওটা একটু জলে মিশিয়ে ডাইলুট করে তারপরে কিন্তু গাছে দেবেন। এবং ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব অবশ্যই বানাবেন, গাছের প্রয়োজন মাফিকই জল দেবেন, অতিরিক্ত জল একদম দেবেন না। অনেকের কিন্তু গাছ এই যে পাতা পুড়ে যাচ্ছে মনে হচ্ছে, গাছে যে মিলিবাগ আক্রমণ হচ্ছে সাদা, সেটা আপনারা এক কাজ করুন, আপনারা গাছের গোড়ায় আপনারা ইউজ করুন ফাঙ্গিসাইডটা ইউজ করুন, সাফ এক চামচ দিয়ে দিন, কিংবা নিম খোল সেটা আপনারা এক চামচ করে দিয়ে দিতে পারেন, কিংবা আপনারা যেটা স্প্রে করতে পারেন সেটা হচ্ছে নিম অয়েল। নিম অয়েলটা 1 লিটার জলে 5 ml দিন, দিয়ে স্প্রে করে আপনারা গাছটাকে পুরো কিন্তু স্প্রে করে দিন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো কিন্তু একটা রেজাল্ট পেতে পারেন। ভিউয়ার্স, এই ছিল মূলত দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করা। আর তাছাড়া দেখুন এই যে বাদাম খোল, এখানে এই কৌটোতে রাখা আছে বাদাম খোল, যেটা আমি নিজেই বাড়িতে কিন্তু তৈরি করি। এই বাদাম খোলটা আমি বাড়িতে নিজেই তৈরি করি। বাদাম কালেক্ট করে সেই খোসাটা আমি মিক্সার গ্রাইন্ডারে এটা গুঁড়ো করে নিই। তো এই বাদাম খোলটাও কিন্তু গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। নিম খোল যেমন অত্যন্ত প্রয়োজনীয়, সর্ষের খোল এবং বাদাম খোল, আমরা প্রত্যেকটা উপাদানের ভেতরে কিছু কিছু পরিমাণ আমরা কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এ ধরনের বিভিন্ন যৌগ কিন্তু আমরা পেয়ে থাকি। অতএব গাছেদের জন্য প্রত্যেকটি জিনিসই কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়।
সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমরা হাতের কাছে রাখবো যারা আমরা বাগান করি, এবং কিন্তু আমরা প্রয়োজন মাফিক যে গাছে যেটা প্রয়োজন আমরা কিন্তু সেটা কিন্তু দেব। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ড্যাফোডিলস গার্ডেনের সঙ্গে থাকুন, সবুজের সঙ্গে থাকুন। এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম গাছেদের জন্য প্রয়োজনীয় যেগুলো করা দরকার, আপনারা সেগুলো মেনে চলুন। দেখুন আপনাদের গাছ অবশ্যই কিন্তু ভালো হবে। কেন ভালো হবে না? গাছ অবশ্যই ভালো হবে, আপনারা অবশ্যই কিন্তু ভালোভাবে গাছ কিন্তু করতে পারবেন। ঠিক আছে ভিউয়ার্স, টেক কেয়ার।